প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, কিছুদিনের মধ্যেই তোমাদের অ্যাকাউন্টিং প্রথম পত্রের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তাই আমরা তোমাদের জন্য অ্যাকাউন্টিং প্রথম পত্রের কিছু দিক নির্দেশনা দিক নির্দেশনামূলক কথা বলার জন্য আমাদের আজকের ক্লাসটি নিয়ে এলাম। আজকে মূলত আমরা অ্যাকাউন্টিং প্রথম পত্রের কোন চ্যাপ্টার থেকে কতটি সিকিউ আসবে এবং আমরা কোন চ্যাপ্টারগুলো অ্যান্সার করব এবং কম সময়ের মধ্যে কিভাবে ষাটটা সৃজনশীল অ্যান্সার করব ইত্যাদি সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই আমাদের অ্যাকাউন্টিং ফার্স্ট পেপারে ষাটটি সৃজনশীল এবং তিরিশটি এমসিকিউ থাকবে, যার মোট নাম্বার হচ্ছে একশো, অর্থাৎ পূর্ণমান হচ্ছে একশো। এর মধ্যে সৃজনশীল অংশের দুটি বিভাগ, একটি হচ্ছে ক বিভাগ আর একটা হচ্ছে খ বিভাগ। ক বিভাগ থেকে হচ্ছে আর্থিক বিবরণী, যেটি দশম অধ্যায়, এবং এখান থেকে দুইটি সৃজনশীল থাকবে, আমাদেরকে দুইটি সৃজনশীলই উত্তর দিতে হবে। এক্ষেত্রে এটা এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, অর্থাৎ আর্থিক বিবরণী আমাদেরকে উত্তর দিতেই হবে, মাস্ট। এইবার আমাদের খ বিভাগে মোট পাঁচটি সৃজনশীল উত্তর দিতে হবে। তাহলে চলো শুরু করা যাক যে কোন অধ্যায় থেকে কয়টি করে সৃজনশীল আসবে। এক্ষেত্রে আমাদের প্রথম যে অধ্যায়টি আছে, প্রথম ও দ্বিতীয় অধ্যায় মিলিয়ে সাধারণত কোশ্চেন গুলো আসবে। এক্ষেত্রে আমাদের প্রথম অধ্যায় থেকে হিসাব সমীকরণ, লেনদেন কিনা সমীকরণের ভিত্তিতে ব্যাখ্যা, হিসাব সমীকরণের প্রভাব, বিবরণী ছকের মাধ্যমে প্রকাশ এবং জাবেদা খতিয়ান, ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, নগদ প্রদান জাবেদা, নগদ প্রাপ্তি জাবেদা ইত্যাদি সম্পর্কিত মিলিয়ে আমাদের প্রথম অধ্যায় ও দ্বিতীয় অধ্যায় থেকে মোট তিনটি সৃজনশীল আসবে। অধ্যায় তিনে আমাদের আছে ব্যাংক সমন্বয় বিবরণী, যেখান থেকে আসবে একটি সৃজনশীল। অধ্যায় চারে আছে রেওয়ামিল। আমরা জানি রেওয়ামিল কিন্তু ইন্টারমিডিয়েট সিলেবাস অর্থাৎ অ্যাকাউন্টিং প্রথম পত্রে দুটি অংশে বিভক্ত, একটা হচ্ছে সাধারণ রেওয়ামিল আর একটা হচ্ছে ভুল সংশোধিত রেওয়ামিল। এই দুইটি রেওয়ামিল দুই ভাবে আসবে, অর্থাৎ রেওয়ামিল থেকে দুইটি প্রশ্ন আসবে, যার মধ্যে একটি সাধারণ, একটি ভুল সংশোধনী। এবং কার্যপত্র থেকে আসবে একটি সৃজনশীল। এবং অধ্যায় আট, যেটাকে আমরা অবচয়ের অঙ্ক নামে চিনি, সেই অবচয়ের অঙ্কটার অধ্যায় হচ্ছে দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের লেনদেন, এখান থেকে আসবে মোট দুইটা সৃজনশীল। এই হচ্ছে আমাদের খ বিভাগের মোট কোশ্চেন প্যাটার্নটা। এখান থেকে আমরা পাঁচটা সৃজনশীল অ্যান্সার করব। এই পাঁচটা সৃজনশীল অ্যান্সার করার জন্য আমি আমার স্টুডেন্টদেরকে সবসময় বলি, তোমরা আগে অধ্যায় আট থেকে অ্যান্সার করবে, কেননা অধ্যায় আট যেমন করতে খুবই কম সময় লাগে এবং খুবই সহজ অঙ্কগুলো। কারণ আমাদের অ্যাকাউন্টিং এ সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। সো আমাদেরকে এমন কিছু অ্যান্সার করতে হবে যেগুলো খুব কম সময়ের মধ্যে উত্তর প্রদান করা সম্ভব। সেই ক্ষেত্রে অধ্যায় আটই হচ্ছে সবচেয়ে বেস্ট। তাই আমরা বলবো অধ্যায় আট থেকে যে দুইটা সৃজনশীল হবে সেটা অ্যান্সার করবা। এরপর ব্যাংক সমন্বয় বিবরণী থেকে যে প্রশ্নটি আসবে সেটি অবশ্যই অ্যান্সার করবা এবং রেওয়ামিল থেকে একটি অ্যান্সার করার চেষ্টা করবা। অবশ্যই সাধারণ রেওয়ামিলটাকে প্রাধান্য দিবে। এই তাহলে কিন্তু আমাদের মোট চারটা সৃজনশীল অ্যান্সার করা হয়ে যাচ্ছে। এরপরও আমাদের অধ্যায় এক দুয়ে আমরা যারা অ্যাকাউন্টিং এর পুরাতন স্টুডেন্ট, অর্থাৎ নাইন টেনে যাদের আমাদের অ্যাকাউন্টিং ছিল বা যারা আমরা অ্যাকাউন্টিং মোটামুটি ভালো পারি, এই অ্যাকাউন্টিং এর বেসিক জিনিসগুলো আমরা কিন্তু আমরা ইজিলি জানি, হিসাব, ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, নগদান বই, তারপর হচ্ছে আমাদের হিসাব সমীকরণ ইত্যাদি বিষয়গুলো থেকে আমরা একটা বা দুইটা সৃজনশীল অ্যান্সার করব। এটা অনেকের পার্সপেক্টিভ থেকে যে যেটা অ্যান্সার করতে পারে। মোট যেহেতু পাঁচটা, আমাদের পাঁচটা সেট মিলাইতে হবে, যার কারণে আমরা কিনা এক্ষেত্রে অধ্যায় এক থেকে একটা বা কোনো সময় অনেকে আছে সময়ের কারণে টেবুলার ছক অ্যান্সার করতে চায় না। নগদান বইটা আমরা ব্যাকআপ হিসেবে রাখতে পারি, কেন নগদান বই করতে অনেক বেশি সময় লাগে। উল্লেখ্য বিষয়, কার্যপত্রের কথা কিন্তু আমি এখন উল্লেখ করি নাই, তোমাদের কার্যপত্র অ্যান্সার করার কথা এখনো বলিনি। মেইন কারণ হচ্ছে কার্যপত্রের সময় অনেক বেশি লাগে, ম্যাথগুলো অনেক সোজা কিন্তু সময় অনেক বেশি। আমাদেরকে মোটমাট ষাটটা সৃজনশীল অ্যান্সার করতে হবে। এই টার্গেট নিয়ে যদি বসি, কার্যপত্র করতে আমাদের সময় লেগে যাবে দশ মিনিটের কাছাকাছি। তার মানে গ নাম্বারের একটি প্রশ্নে অর্থাৎ চার মার্কের একটি প্রশ্নের জন্য দশ মিনিট দশ মিনিট ব্যয় করা কি যুক্তিযুক্ত? যেখানে আমাদের সৃজনশীলে মার্কই আছে হচ্ছে আহ মানে একটা সৃজনশীলের জন্য আমরা মোট টাইমই পেয়ে থাকি হচ্ছে বিশ বা একুশ মিনিট বা বাইশ মিনিট। সেক্ষেত্রে গ নাম্বারের জন্য দশ মিনিট বারো মিনিট কি ওয়েস্ট করা আমাদের জন্য যুক্তিযুক্ত হবে? অবশ্যই না। আবার এই সময়ের মধ্যে কিন্তু আর্থিক বিবরণীও করতে হবে। আমরা জানি আর্থিক বিবরণী করতে অনেক বেশি সময় আমাদের প্রয়োজন। তাই উপরোক্ত বিবেচনায় আমরা নগদান বই ও কার্যপত্র যদি স্কিপ করে যাই পরীক্ষা হলে, তাহলে আমাদের জন্য টাইম ম্যানেজমেন্টটা খুব বেশি ইজি হয়ে যায়। এই ছিল মোটামুটি অ্যাকাউন্টিং এর আমাদের যে প্ল্যানটা। তো আমরা চেষ্টা করব আমাদের অধ্যায় আট থেকে অ্যান্সার করার জন্য, রেওয়ামিল থেকে অ্যান্সার করার জন্য, ব্যাংক সমন্বয় বিবরণী থেকে অ্যান্সার করার জন্য, এবং এক ও দুই এখান থেকে আমি জাবেদা, খতিয়ান মানে যেগুলো আমাদের করতে কম সময় লাগবে সেগুলো অ্যান্সার করার চেষ্টা করব। আর এভাবেই আমরা আমাদের পাঁচটা সৃজনশীল অ্যান্সার করতে পারবো খ বিভাগ থেকে। আর ক বিভাগ থেকে আর্থিক বিবরণী তো দুটো দিতে হয় বাধ্যতামূলক। এখন কথা হচ্ছে ষাটটা সৃজনশীল কিভাবে বা কি উপায়ে লিখলে ষাটটা লিখতে পারবো। মোট কথা হচ্ছে আমরা যদি প্রথমে দুইটা আর্থিক বিবরণী শুরু করি তাহলে আমাদের এক ঘন্টা দশ মিনিট এমনি কাভার হয়ে যাবে, আমরা বাকি টাইমটা পাবো না অন্যান্য জিনিস অ্যান্সার করার জন্য। তাই আমি আমার স্টুডেন্টদের সবসময় বলি, তোমরা আগে তিনটা সাধারণ সৃজনশীল অ্যান্সার করবা, এরপর একটি আর্থিক বিবরণী অ্যান্সার করবা। তাহলে আমাদের কয়টা হলো? চারটা সৃজনশীল লেখা শেষ। এরপর আবার দুইটা খ বিভাগ থেকে সাধারণ সৃজনশীল অ্যান্সার করবো, এরপর আবার একটা আর্থিক বিবরণী অ্যান্সার করবো। এই আমাদের টোটাল ষাটটা সৃজনশীল কমপ্লিট হবে। আর এভাবে করলে আশা করি অ্যাকাউন্টিং এর টাইম ম্যানেজমেন্টে তোমাদের কোনো সমস্যাই হবে না। তাই ভালো মতো এক্সাম দাও, শুভকামনা সবার জন্য। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। ধন্যবাদ।